আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি খুবই মজার একটি চায়ের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আর আজকে আমি গুঁড়া দুধ দিয়ে কিভাবে খুবই টেস্টি করে চা তৈরি করা যায় সেই রেসিপিটি খুবই সহজভাবে তুলে ধরার চেষ্টা করেছি। তো এখানে একটি প্যান বসিয়ে নিয়েছি আর এই সসপ্যানের মধ্যে আমি তিন চা চামচ চিনি অ্যাড করে দিচ্ছি। আর চিনিটাকে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়ে নিতে পারবেন। তো আমি আমার স্বাদ অনুযায়ী তিন চা চামচ চিনি নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দুই চা চামচ চা পাতা। যেহেতু দুধ চা, সেক্ষেত্রে এখানে চা পাতার পরিমাণটা একটু বেশি লাগবে। তো দুই চা চামচ চা পাতা দিয়ে আমি চিনিটার সাথে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসটিকে একটু অন করে দিয়ে আমি একটুখানি নেড়ে চেড়ে ক্যারামেলের মতো তৈরি করে নেব বা ভেজে নেব। চিনি আর চা পাতা একসাথে একটু রোস্টেড করে নিয়ে তারপরে আমি পানি অ্যাড করে দেব। যখন দেখবেন যে হালকা করে ধোয়া ওঠা শুরু হয়ে গিয়েছে আর চিনিটাও ক্যারামেল তৈরি হয়ে যাচ্ছে, ঠিক সেই সময় আমি পানি অ্যাড করে দিচ্ছি। আমি এখানে তিন কাপ পানি অ্যাড করে দিচ্ছি আর এক কাপ পানি দিয়ে আমি গুঁড়ো দুধটাকে গুলিয়ে নিয়েছি। মোট চার কাপ পানি দিয়ে আমি চাটা তৈরি করতেছি। এখন আমি এই চাটাকে জাল করে আমি তিন কাপ চা তৈরি করে নিব। পানি আমার দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি একটুখানি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এদিকে চাটা ফুটতে থাকুক, এরই মাঝে আমি আপনাদের সাথে একটি মশলা শেয়ার করছি। আর এই চাটি এই মশলাগুলো দিয়েই এত বেশি টেস্টি হবে যা বলার মতো না। তো এখানে আমি দারচিনি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি এখান থেকে দুই টুকরো দারচিনি একটুখানি ভেঙে নেব আর এক টুকরো নিয়ে নিয়েছি আদা। এই আদাটুকু আমি একটুখানি থেতো করে নেব। তো এদিকে চাটাও আমার ফুটে এসেছে। প্রায় দুই তিন মিনিট এই চাটিকে আমি একটুখানি জাল করে নিব। এখন ভেঙে রাখা দারচিনির টুকরো আর আমি এখানে থেতো করে রাখা আদা এই চায়ের মধ্যে অ্যাড করে দিয়েছি। এবার নেড়ে চেড়ে তিন থেকে চার মিনিট আমি একটুখানি জাল করে নেব। এতে করে চায়ের ভিতরে সব মশলাগুলো অ্যাডজাস্ট হয়ে যাবে। এখন আমি তিন চার মিনিট জাল করার পরে যে দুধ আমি গুলিয়ে রেখেছিলাম সে দুধটাকে আমি এই পানির মধ্যে অ্যাড করে দেব। তো দুধ আমি ঢেলে দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে খুব ভালো করে এই চাটিকে রান্না করে নেব। চিনি আর চা পাতা একসাথে ভেজে নেওয়ার কারণে চাটা এত বেশি টেস্টি হয় যেটা বলার মতো না। চা তো আমরা কম বেশি সকলেই বানিয়ে থাকি বা খেয়ে থাকি, তো এইভাবে চা খুবই টেস্টি হয়।
তো দেখতেই পাচ্ছেন আমি নেড়ে চেড়ে খুব ভালো করে রান্না করে নিচ্ছি। প্রায় পাঁচ থেকে ছয় মিনিট এইভাবে জাল করে নিতে হবে। আরও একটু সময় নিলে আরও ভালো লাগবে, মানে চাটা যত বেশি ঘন হবে তত বেশি টেস্টি হবে। তো এরই মাঝে আমি একটু চিনিটা চেক করে নিচ্ছি যে মিষ্টিটা ঠিক আছে কি না। তো আমি যে পরিমাণে চিনি খাই আমার জন্য চিনিটা একেবারে পারফেক্ট হয়ে গিয়েছে। আপনাদের কাছে কম মনে হলে চিনিটা এই সময় অ্যাড করে দিতে পারেন। খুব ভালো করে আমি চাটাকে জাল করে নিয়েছি আর ঘন করে নিয়েছি। এখন আমি চুলাটিকে অফ করে দিয়েছি। এবার আমি পরিবেশন করে নেব। একটি ছাঁকনিতে দেখুন আমি ঢেলে নিচ্ছি। চায়ের কালারটা মাশাআল্লাহ খুবই ভালো এসেছে। আর একটি কথা, যারা এখানে মশলা পছন্দ করেন না তারা এই মশলাটিকে স্কিপও করতে পারেন বা পরিমাণে অল্প দিতে পারেন। আর যদি না দেন তাও অনেক টেস্টি হবে। একটু ঘন করে চাটি তৈরি করে নিতে হবে। অবশ্যই এই রেসিপিটি ফলো করে একবার চা বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদের খুবই ভালো লাগবে। দেখুন চাটা কতটা সুন্দর হয়েছে। আজকে আমি বিস্কিট দিয়ে এই চাটিকে পরিবেশন করেছি। এক কাপ চা আমি কাছে থেকে দেখাচ্ছি, দেখুন চাটা কতটা সুন্দর হয়েছে। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা অল নোটিফিকেশনটি চালু করে দিবেন। এতে করে আমার সহজ সহজ ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, আবারও নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।